আপনি বলেন যে বাঁধটা কিভাবে কাটছিল এটা যদি।
এখন বাচ্চা কাটছে তো, এখন পানিটা যখন গড় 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 করে দিচ্ছে, আমরা তো এখানে আছি, তখন আমরা এখান থেকে উপরে যাই, ওই এখানে গেছি, ওইখানে তো তখন এগুলো প্লেন, এগুলো তো আর আমরা এরকম ছিল না।
আচ্ছা, আচ্ছা, ছিল না, হ্যাঁ।
আমরা এখান দিয়ে যাই দেখলাম যে ওইখান দিয়ে পানি যা, তখন আমরা জানতে পারছি যে ওরা বাচ্চা এখান দিয়ে কাটিয়ে দিছে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ভারতের বাঁধ কেটে দেওয়া হয়েছে, কেউ বলছে ওইটা খুলে দিছে, কেউ বলছে কেটে দিছে। আসলে এইখানে যারা মুরব্বী আছেন এই গ্রামের, এই এলাকার, তারা বলছেন যে ভারতের বাঁধ কেটে দেওয়া হয়েছে এবং এই এলাকা দিয়েই মূল পানি, মানে এই বন্যার সব পানি এই এলাকা দিয়েই গেছে এবং এই এলাকা দিয়েই সব ফেনী, ছাগলনাইয়া, পরশুরামপুর এইদিকে বন্যায় ভেসে গেছে। এই সেই জায়গা, এই জায়গা দিয়েই মূল পানি বের হয়েছে। এবং তারা বলছে যে বাঁধ কাটার আগে তারা এই পাশে ছিল এবং ভারতের জনগণ ওই পাশে ছিল এবং ওই পাশে বিএসএফও ছিল। যখন তারা বাঁধ কাটে দেয় তখন ওরা তিনটা কি পাঁচটা ফায়ারও করে। তারপরে তারা এসে দেখে যে এখান থেকে অনর্গল পানি ঢুকছে, সেই পানিতে বাংলাদেশের বারোটা জেলা বন্যায় ভেসে যায়। এই ভেসে যাওয়ার কারণে আমাদের প্রায় বহুত জনগণ, বারোটা জেলার কত জনগণ থাকতে পারে, সব জনগণ পানির নিচে,
পানির স্রোতটা বেশিরভাগ এদিক দিয়ে গেছে, ফিফটি পার্সেন্ট এদিকে, ফিফটি পার্সেন্ট ওই দিক দিয়ে পানিগুলো গেছে। এদিক দিয়ে এটা পুরাটা আমাদের ওই যে পিলার দেখেন, এইভাবে যাইয়া একবারে মনে করেন এখান থেকে পরশুরাম, ফুলগাজী, ফেনী জেলা, সোনাগাজী, ছাগলনাইয়া, চোদ্দ গ্রাম, মিয়ার বাজার ব্রিজ পর্যন্ত এফেক্ট করছে এই পানিটা। বিশেষ করে আরো তো সব দিকে ভাঙনা আছে, এটা হলো মেন।
এমনকি একতলা দোতলা পর্যন্ত কিছু কিছু জায়গায় পানি উঠে গেছে এবং ওখানে মানুষজন চোখের পলকে বন্যা পানিতে ভেসে যেতে দেখছে। হাঁস মুরগি গরু ছাগল সব ভেসে গেছে, টিনের ঘরবাড়ি সব ভেসে গেছে, গাছপালা পশু পাখি সব ভেসে গেছে, কিছুই অবশিষ্ট নেই। কেউ একটা তার নিজের গার জামা টি শার্ট গায়ে দিয়েও বেরোতে পারে নাই। অনেক মানুষ আছে তারা বন্যার পানিতে জীবন বাঁচানোর তাগিদে বেরোয় যেতে হয়েছে। পানির এত স্রোত ছিল, আজকে সব জায়গা বন্যার পানি থই থই করতেছে। আমরা যারা এই সমাজে ভালো আছি তারা অবশ্যই চেষ্টা করব যেন এখানে ত্রাণ পৌঁছে যায়। সবাই ত্রাণ নিয়ে যাচ্ছে নির্দিষ্ট কিছু জায়গায়, কিন্তু এখনো অনেক দুর্গম দুর্গম জায়গা আছে, অনেক ভিতরের জায়গা আছে যেখানে মানুষজন যাচ্ছে না। সবাইকে অনুরোধ করব, ওই দুর্গম জায়গায় অনেক মানুষ আছে, তাদের যেন ত্রাণ পৌঁছে দেওয়া হয়। সবাই ওখানে গেলে হবে না, কিছু কিছু মানুষের দায়িত্ব আছে, যারা দায়িত্ব নিছেই যে তারা ত্রাণ পৌঁছে দেবে, সেই মানুষদের অনুরোধ করতেছি যে তারা ওই ভিতরে ভিতরে যেয়ে যেন অবশ্যই ত্রাণ পৌঁছে দেয়, কারণ অনেক অসহায় মানুষ আছে, অনেক টাকা পয়সাওয়ালা মানুষ আছে যারা এই বন্যায় একদম নিঃস্ব হয়ে গেছে, পথের ফকির হয়ে গেছে। আর যারা গরিব দিনমজুর তাদের অবস্থা তো খুবই খারাপ, তাদের তো দেখার কেউ নেই। এখন আমাদের যারা সমাজের বিত্তবান তারা আছেন, উপরে উপরালা আছেন, সবাই আমরা তাদের পাশে থাকব যারা এই সমাজে বিত্তবান। আহ্বান জানাচ্ছি যে সবাই যেন ত্রাণ দিয়ে সহযোগিতা করে। এখন আস্তে আস্তে পানি কিছুটা কমবে, তো তাদের এই কমার পরে তাদের ডাল চাল আলু পেঁয়াজ এগুলো লাগবে। সবাইকে অনুরোধ করব এই খাবারগুলো যেন সেখানে পৌঁছে দেওয়া হয় এবং পানি চলে যাওয়ার পরে তাদের ঘরের ব্যবস্থা করা লাগবে, তাদের টিন লাগবে, যন্ত্রপাতি লাগবে, সেগুলো যেন ব্যবস্থা করে দেয়। কত মানুষ অসহায় হয়ে গেছে, এটা সচক্ষে না দেখলে আসলে বোঝা যাবে না, বলে বোঝানো যাবে না, কারণ এতটা ভয়াবহ বন্যা ওখানে হয়েছিল। আসুন সবাই হাতে হাত রেখে সহযোগিতা করি ওই বানভাসী মানুষদের। কি একটা অবস্থা ওই মানুষদের। এখানে যারা বাঁধটা কেটে দেওয়া হয়েছে, এখানে যে মুরব্বিগুলো বলছে যে এরাই বাঁধটা কেটেছে, এই মুরব্বি বলল এইখানতেই মূল পানিগুলা সব জায়গায় গেছে, এই সেই জায়গা, এই জায়গা থেকেই মূল পানি, বন্যার পানি ঢুকছে। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে।